অনেক গরম আজকে। এই হলো লেবু, লেবুর জন্য বিখ্যাত শ্রীমঙ্গল। আরদে লেবু বাগান থেকে আনা হয়েছে। এই হলো লেবু, এটা পুরাটাই লেবু, লেবুর আড়ত। আসসালামু আলাইকুম ভাই, তো লেবুর আড়ত না ভাই? ওই ওই এগুলো তো আজকে ফাইরা আনা হয়েছে না? তো আজকেই ফালা হয়েছে না?
আজকের ভাড়া, আজকের ভাড়া।
এগুলো কেজি হিসাবে বিক্রি হয় না মন হিসাবে না?
না না, মন নাই, মন নাই।
তো বস্তা
এটা 2 পিস, 2000 পিস।
2000 পিস, 2000 পিস করে, 2000 পিস কত?
এটা লেবু বুঝিয়া ওইটা,
জি,
এটা লেবু বুঝিয়া আর 5,000 যায়, 8,000 যায়, 10,000 যায়,
যেমন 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 এটা 2000, এটা 2000 কত, এটা 2000 কত টাকা হবে অনুমানিক?
100 উঠা যায়, 2 টাকা উঠেও যায়, মানে লেবু বুঝিয়া কথা বুঝছো
লেবু বুঝিয়া।
লেবু বুঝছে না?
না?
আচ্ছা ঠিক আছে।
জার্জির
এটা কি এখন তো লেবুর সিজন না?
এখন সিজন
তো লেবুর সাইজটা একটু ছোটো লাগতেছে না? এটা
এটা নয়া
এটা এখন তো কিছু ছুটুই ওই আর কদিন পরে গেলে লেবু বড়।
বড় হইব, বড় হইব না?
মানে এখন তো এটা করা
আচ্ছা জি। এই হলো শ্রীমঙ্গলের মেইন জিনিস, শ্রীমঙ্গল লেবুর জন্য বিখ্যাত লেবু, শ্রীমঙ্গলের অরিজিনাল লেবু, বাগানি লেবু। এই লেবুটার নাম কি?
কাগজি।
কাগজি লেবু। এটা কাগজি লেবু, অনেক সুন্দর। তো ভাইয়ারা তো প্রতিদিনই কাজই করেন না?
জি জি,
আচ্ছা, আপনারা কতটা বাগান আপনাদের আন্ডারে আছে?
বাগান মালিক হল তাই না দে।
এটা বাগান মালিক এখন যাই না দে।
আচ্ছা, শ্রীমঙ্গলে তো লেবুর বাগানই বেশি,
লেবু বাগান বেশি, কাঁঠাল,
কাঁঠাল, লেবু, আনারস, লেচু।
আনারস, কলা, কলা, লেচু
আচ্ছা, ইনশাআল্লাহ অনেক ভালো লাগলো ভাই আপনাদের সাথে কথা বলে। আসলে এই যে এটা তো সারা বাংলাদেশে সাপ্লাই হয় না?
সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
সারা বাংলাদেশে সাপ্লাই হয় লেবু। ভাই নাম কি? কি?
আমার নাম তহিদ মিয়া।
তহিদ মিয়া। আপনার নাম কি ভাই?
আমার নাম ফরিদ মিয়া।
ফরিদ মিয়া। আপনারা বাসা তো এখানেই না?
জি
আচ্ছা, কোন গ্রাম?
না, আমরা বাসা এখানে না, তবে আমরা বর্তমানে এখানে থাকি, আমরা খাম কাজ করি।
জি,
আমরা বাসা হইল গিয়া সাতগাঁও।
শ্রীমঙ্গল সাতগাঁও না?
সাতগাঁও
আচ্ছা, সাতগাঁও তো শ্রীমঙ্গল মৌলভীবাজার বিভাগ,
আমরা পড়ছি, এটা পড়ছে অবিকাশ পড়ছে, এটা মুসাই পড়তো, আর এটার পড়ছে এই মৌলভীবাজার ডিস্ট্রিক্ট।
বাহুবল তো মুসাইবন্ত। হ্যাঁ, মুসাইবন্ত। আচ্ছা, এই হলো লেবু, এটা পুরাটাই লেবুর আড়ত, ফুল এরিয়াটাই লেবুর আড়ত, এটা পুরাটাই।